আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। এই যে পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো বলো হরি বলো, জয় হরি বলো হয়ে গেছে।
So hey guys, a very good afternoon to you. আচ্ছা, এই যে ভিডিওটা বানাচ্ছি এটা খুব সাডেন প্ল্যান। যাই হোক, তোমাদের একটু দেখিয়েই দিই ভাবলাম, বানিয়েছি যখন। তো এই দিনটা হচ্ছে, তোমরা বুঝতেই পারছো, 13ই মার্চ 2025, যেটা আমাদের হোলিকা দহনের দিন, বা আমরা পাতি বাংলায় যেটাকে বলি ন্যাড়া পোড়া বা বুড়ি পোড়া আমাদের কাছে। তো সেই দিন আমি অবশ্যই প্রতি বছরের মতো উপস্থিত হয়ে গিয়েছিলাম আমাদের গোপালজিও মন্দিরে, মানে বিরাটিতে গোপালজিও মন্দির, খুব বিখ্যাত একটা মন্দির। তো আমরা ছোটোবেলা থেকে এই মন্দিরে আসি, রথযাত্রার সময়, বুড়ি পোড়ার সময়, সব সময় প্রায়ই সময় আসি আর কি। তো এবছরও উপস্থিত হয়ে গিয়েছিলাম প্রতি বছরের মতো। তো তোমাদের একটু জানিয়ে দিই, অনেকেরই অনেক কোয়ারি থাকে। আমি প্রতি বছরই যখন পোস্ট করি, ছোটো ছোটো ভিডিও হোক বা রিলসের মাধ্যমে হোক, অনেকেরই অনেক কোয়ারি থাকে, আমি দেখেছি, নোটিস করেছি। তো ভাবলাম এই ভিডিওটা যখন বানিয়েছি সেখানে সবাইকে একটু জানিয়ে দিই কী কী হয় আর কেমনভাবে হয়, আর কোন সময় তোমরাও যদি আসতে চাও কোন সময় কীভাবে আসবে সেটাও জানিয়ে দিই। তো যাই হোক, এখানে ভিডিওতে দেখতে পাচ্ছ আমরা এখানে অলমোস্ট আবির দিয়ে রং খেলা শুরু করে দিয়েছি। এখানে আমার বোন, আমার কাজিন সিস্টার ঘন্টু, মানে ডটি, যাই হোক, ও বকা দেবে আমাকে ভালো নাম না বললে। তারপরে বাকি আমার জ্যাম্মা আছে, দিদি আছে, দিদির মেয়ে আছে, সবাই মিলে আমরা উপস্থিত হয়ে গেছিলাম। সঙ্গে আমার দিদি কবিতা দিকেও নিয়ে গেছিলাম আমি এখান থেকে। তো সবাই মিলে উপস্থিত হয়ে গিয়ে এখানে রং খেলেছি। আর আমার মা তো থাকবে, আমার মা এই মন্দিরে যা যা প্রোগ্রাম হয় সব কিছুতেই এই মানে যোগদান করে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো প্রত্যেকবার হোলিকা দহনের সময় সন্ধেবেলায় কিন্তু এখানে বিশাল বড় এক বুড়ি বানানো হয়। আর বুড়ির ভেতরে যেটা দেওয়া হয় সেটা হচ্ছে চকলেট বোম, ঠিক আছে। তো যাই হোক, যেগুলো ফাটার সময় আমরা বুঝতে পারি দাম দাম করে আওয়াজ হয়। তো এবার দেখলাম যে সামনের দিকে আলু, টমেটো, সিম, বেগুন এসব একটু ঝুলিয়ে দিয়েছিল। প্রতি বছর দেয় কিনা ঠিক জানি না, প্রতি বছর বোধহয় ভেতরের দিকে দেয়। তো আমি এবছর জানি না, দেখলাম সামনের দিকেই দিয়েছে। আমি কোনো বছর সামনের দিকে দেখিনি ঠিক, আমি জানি না কোনো বছর আমি যদি মিস করে থাকি তোমরাই বলে দিও। তো যাই হোক, আমি তোমাদের যেটা বলতে চাইছিলাম, এই মন্দিরে যদি তোমরা দেখতে চাও বুড়ি পোড়া, তো তোমাদের মোটামুটি সন্ধ্যে 7টার মধ্যে আসতে হবে প্রত্যেক বছর হোলিকা দহনের সময়। তো প্রথমে যেটা হয় সেটা হচ্ছে 5টা 5:30 থেকে সন্ধ্যা আরতি শুরু হয়ে যায়। এখানে অনেক মন্দির আছে, গোপালজিও মন্দিরের সাথে সাথে মা দুর্গার মন্দির আছে, সঙ্গে গৌর নিতাইয়ের মন্দির আছে, শিব মন্দির আছে, সবেরই আর কি পুজো হবে, মানে সন্ধ্যা আরতি হবে। সন্ধ্যা আরতি হওয়ার পরে 7টার দিকে পুরোহিত মশাইরা এখানে এসে পুজো করেন। মানে এই যে বুড়ি বানানো হয়, তার সামনে পুজো হয়। তার সামনে পুজো হওয়ার পরে তারপরে হয় হচ্ছে কীর্তন, কীর্তন হওয়ার পরে পরিক্রমা হয়, মানে বুড়িকে ঘিরে পরিক্রমা হয়। তারপরে হয় লুটের বাতাসা দেওয়া। লুটের বাতাসা তোমরা দেখতেই পেলে, আমরা লুটের বাতাসাও কুড়িয়েছি, আমাদের খুব ভালো লাগে এই কাজটা। তো যাই হোক, তারপরে হয় ওই যে বুড়িকে উদ্দেশ্য করে যে রং দেওয়া হয় বা আবির দেওয়া হয়, সেই আবির নিয়ে সবাই সবার মধ্যে খেলা হয়, মানে পুরো মন্দিরে যারা যারা উপস্থিত থাকে সবাই খেলি একসঙ্গে। তো যে যাকে চেনে, যে যাকে চেনে না, সেই হিসাবেও মানে আবির দেওয়া হয় আর কি। তো সব করার পরে বুড়ি আমাদের জ্বালানো হয়। তো এই বুড়ির মধ্যে যেটা আগে বললাম চকলেট বোম দেওয়া হয়, ফাটে তো দারুণভাবে। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে, ওপরে চাঁদ আর নিচে বুড়ি পড়ছে। প্রত্যেক বছর এই ভিউটা আমার খুব ভালো লাগে, আমি প্রত্যেক বছর এই ফটোটা ঠিক এইভাবেই তুলি, তোমরা দেখতে পাবে। তো যাই হোক, এইভাবে আমাদের বুড়ি জ্বলে গেল, দেখতেই পাচ্ছ। তো এবছর আমরা একটু বেশি দোল খেলে ফেলেছি মনে হচ্ছে, কারণ পরিবারের অনেককে এক জায়গায় পেয়ে গেছি, যা হয়। এবছর আমি যেতে চাইছিলাম না কেন, যাই হোক, আমি তারপরে আমার বোনের ফোন পাই, মানে ঘুন্টুর ফোন পাই। ঘুন্টু বলছে না না আয় আয়। তো আমি ওর কথা শুনে তারপরে আমি দৌড়ে দৌড়ে গেলাম, কারণ আমার একটু মনে ইচ্ছা ছিল যদিও, তবে ও বললো পরে আমি চলেই গেলাম। তো গিয়ে তাই বললাম আর কি, সাডেন প্ল্যান, তো তার জন্য আমি ভিডিওটা বানিয়েই ফেললাম। দেখো বুড়িটা কি সুন্দর জ্বলে উঠেছে। তো এই সময়টা আমরা খুব এনজয় করি, খুব এনজয় করি। আর তোমরা যদি প্রতি বছরের মতো এনজয় করতে চাও তো তোমরাও প্রত্যেকবার, এবছর তো হয়ে গেছে, সামনের বছর থেকে সন্ধ্যে 7টার মধ্যে গোপালজিউ মন্দিরে উপস্থিত থেকো। যারা বিরাটি থেকে দেখছো, আর কারা কারা বিরাটি থেকে দেখছো, আর কারা কারা ওখানে উপস্থিত ছিলে আর প্রতি বছর থাকো, তো একটু কমেন্ট করে জানিও, ভালো লাগবে। এই বুড়ি জ্বালানোর পরে মোটামুটি বুড়ি পুরো পুড়ে যায়, তারপরে আমরা বাড়ি যাই। তো এই হয় ব্যাপার। তো আগের বছর আমাদের এখানে প্রসাদও দেওয়া হয়েছিল, এবছর সেটা হয়তো হয়নি। এই ভিডিওটা এতটাই, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.